ওদের হয়নি এখনো?
এই বেরিয়ে আয় তোরা।
পায়েল স্টোরি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রোববার, প্রায় বেলা 12:15 মতো বাজে।
হ্যালো,
এই জেমস লং সরণির বাড়িতে একতলায় যারা থাকে তাদের তিনটে এই ছোট্ট ছোট্ট মিষ্টি ছানা পোনা, জানো তো। তাও তো এই দুটো একরকম, আরেকটা যা আছে না সেই ইয়া বড় একটা, ওটা অবশ্য অ্যালাস্কান ম্যামথ। এই যে দাঁড়াও একটু জুম করে দেখালে পরে তোমরা বুঝতে পারবে। তার মধ্যে এদের আবার ছোট্ট ছোট্ট কতগুলো পুচকে হয়েছে, আর অচেনা কাউকে দেখলে পরেই হয়েছে জানো তো, সে একেবারে তীব্র রোষে আক্রমণ করতে ছুটে যাচ্ছে। আর আমরা চারজনই তো অচেনা, ভাবছে যে ওদের এই ছোট্ট ছানাগুলোকে আমরা বোধহয় নিয়ে যেতে এসেছি। এই বারান্দাটা হচ্ছে ওদের খেলার জায়গা, থাকার জায়গা। দোতলায় শাশুড়ি মা ও শ্বশুরমশাই থাকেন। দেখি সময় সুযোগ করে বাড়িটা তোমাদেরকে একটু ছোট্ট করে ঘুরিয়ে দেখাবো। এই যে মার হীরক নেমে গেছে, একটা ফটো তুলে দেখে চলো।
ভালো লাগছে। দাঁড়া একটা ফটো তুলি তোমাদের। হ্যাঁ তুলে দিয়েছি। ওরা এখনো রেডি হয়নি? এই দোলা দেখি, তন্নি আর রিজুর এখনো হয়নি? তাহলে কাদের জন্য ওয়েট করছি?
যখনই কলকাতায় আসি প্রথম দিনই আমার ননদ একটা ফ্যামিলি ট্রিট দেয়, সেই মতো এখন বেরোচ্ছি।
আমি আর রাই আমরা উবেরে যাবো।
ঠিক আছে।
পায়েল,
হ্যাঁ আমি সেটাই দেখছিলাম, কবেকার শাড়ি সত্যি। এখনো মা, এখনো গ্লেজটা মানে এক রকম রয়েছে জানো।
আমার ননদের মেয়ে, ওর নাম তন্নি। তোমরা যারা আমার ভ্লগ প্রথম থেকে দেখো হয়তো ওদেরকে প্রত্যেককেই চেনো। এই দেখেছো, চলাফেরার পথে এই তিনটে ছানা আমাদের একটা সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে দাঁড়িয়েছে যেন।
এই যে হাস্কি লোকজন দেখে ওরাও একদম বিভ্রান্ত অবস্থা। এইটা বেশি চিৎকার করে কেন বলতো?
কারণ ওর বেবি হয়েছে তো ভাবছে বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
এ বাবা, ও কিন্তু খুব পোলাইট। কখন?
এসে গেছে দোলা। এই আসছে।
আমার ননদকে রাইট দিয়ে আদর করে বউ বলে ডাকে। আজ তাদের বউয়ের কাছে আবদার হয়েছে বিরিয়ানি খাবে, সেই মতোই এখন বেরোলাম। তবে কাছাকাছি বিরিয়ানি পার্লার বলতে গেলে পরে ও তো আর্সেলানই রয়েছে। তবে ওরা বলল যাদবপুরেও একটা নাকি আর্সেলানের ব্রাঞ্চ খুলেছে, খাবার দাবারও ভারী সুন্দর। সেই মতো এই ঢাকা কালীবাড়ি ক্রস করে ওই দিকেই এগোচ্ছি, প্রায় পৌঁছে গেলাম। এই চত্বরটা আমার পূর্ব পরিচিত। ঢাকা কালীবাড়ির অপোজিটে যে একটা সরু মতো গলি রয়েছে, একটু এগোলে পরেই আমার কাকার বাড়ি। আর এই যে ছোট গলিটা দেখছো, এটা ধরে গেলে পরে এই যে সরকারি কোয়ার্টারগুলো আছে, ওইখানেই আগে আমার মাসিরা থাকতো, এখন অবশ্য বাইপাসের ধারে চলে গেছে। আচ্ছা, তালতলা মাঠে একটা মেলা বসেছে দেখছি। খাওয়া দাওয়া সেরে একবার ঢু মেরে যাবো দেখি।
তবে এদিক ওদিক ব্যানারে বা প্ল্যাকার্ড দেখে যেটুকু যা বুঝলাম, ফেসবুকেরই একটা প্রমিনেন্ট লেডিস গ্রুপের মেলা। তার মানে তো বেশ সুন্দর সুন্দর শাড়ি, চুড়িদার, গয়নার কালেকশন হবে। তাহলে তো একবার যেতেই হবে। তবে তার আগে তিনতলায় উঠে চলো। ওরা সমানে ফোন করছে। আসলে আমাদের গাড়িটা বেশ পিছিয়ে পড়েছিল, সিগন্যালেও আটকে গেছে। একটা জিনিস কি খেয়াল করেছো, কি বুদ্ধিদীপ্তভাবে টেরেসগুলোকে ইউজ করা হয়েছে। যে জায়গাগুলো ফাঁকা ব্লক করার জন্যে হাতে আঁকা ছবি বা যে কোনো পেন্টিংকে এরকম ডেকোরেটিভ প্রসেসে সুন্দর করে টেরেসগুলোতে সাজিয়ে রেখেছে। হোটেলের ইন্টেরিয়ারটা বেশ ছিমছাম এবং কোজি। আমার ননদের ছেলে, ওর নাম রিজু, ওই আমাকে দেখেছে, বলে মণিমা হাত মিলিয়ে যাও। ও ক্লাস 1-এ পড়ে। আমার ননদের ছেলে আর মেয়ে দুজনেই আমাকে মণিমা বলে ডাকে। এই ধারের চেয়ারটা আমার জন্য বরাদ্দ। ভালোই হয়েছে, বেশ সুন্দর ফটো তোলার একটা জায়গাও পেয়ে গেলাম।
না, আমি না।
ওরা সবাই কোল্ড ড্রিঙ্কসের অর্ডার করছিল, আমাকে তাই জিজ্ঞেস করলো। তার উত্তরেই আমি বললাম এই ঠান্ডার সময় আর কোল্ড ড্রিঙ্কস খাবো না। তবে একটা কথা কি বলো তো, আমি যখনই কোনো হোটেলে খেতে যাই এত কনফিউজড হয়ে যাই মেনু চার্টটা দেখে, কিছুতেই যেন আর আইটেম সিলেক্ট করতে পারি না। ওই হীরক সঙ্গে থাকলে হীরকই বলে দেয়, তার মধ্যে থেকেই একটা যে কোনো চুজ করে নিই। এই সুন্দর মুহূর্তটা যে কি ভীষণ ক্ষণস্থায়ী, একটু গভীর চিন্তা করলে পরেই চোখটা ভরে আসছে। যাকে চলো মুহূর্তটা উপভোগ করে মনের কুঠুরিতে সুন্দর করে সাজিয়ে রাখি। Welcome ড্রিঙ্কটা দিল বটে, কিন্তু সে যে কি ভয়ানক টেস্ট, ওদেরকে বরঞ্চ দিয়ে দিই। স্টার্টারে তান্দুরি চিকেন, সে সঙ্গে ভরপুর স্যালাড ও লেটুস, সাথেই রয়েছে চিকেন রেশমি কাবাব। সত্যি যা সব লোভনীয় খাবার। আর এই যে কদিন কলকাতায় রয়েছি কোনো কিছু আর মানামানি হয় না জানো তো। মোটামুটি সবার পাতেই তান্দুরি চিকেনটা পড়ে গেছে। চলো এবার খেয়ে নিই। ভালোই তো লাগছে খেতে, গরম গরম বেশ সুস্বাদু আর এত সফট আর জুসি। অন্যান্য জায়গায় যখন তান্দুরি চিকেন খাই, স্পেশালি আমি ভারতের কথা বলছি, কিছু কিছু মাংস এত স্টিফ হয়ে যায় খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু আর্সেলান তো যথেষ্ট রিনাউন্ড ব্র্যান্ড, সত্যি দারুণ সুন্দর খেতে গো। এই নরম শীতের দুপুর সুস্বাদু গরম গরম খাবারের সহযোগে খুব সুন্দর জমে উঠেছে। বাবা একটা খাবারই খেয়ে উঠতে পারছে না, এই দেখো না পরপর আরেও চলে আসছে।
যেখানেই না করবে না। ব্লু।
সব কীর্তি দেখো, স্ট্রগুলো দিয়ে এখন সব এক্সপেরিমেন্ট চলছে।
দেখি দেখাও।
হীরকের অবস্থা দেখেছো? বাচ্চাদের দেখা দেখি ও স্ট্রটাকে নিয়ে একটু কারুকার্য করতে চেষ্টা করেছিল, পেরে ওঠেনি, তাই এখন তন্নিকে বলছে। তন্নি কিন্তু জানো তো পড়াশোনায় খুব ভালো, ও ক্লাস 10-এ পড়ে, এই তো সামনের মার্চে ICSE দেবে।
বললাম গিট পাকিয়ে খাবে। কি এই রাইদিদিকে দেখো, দুটো মিলিয়ে আবার।
যাবে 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 যাবে। রাই আবার কি রে? গেল গেল।
এদিকে রায়ের কীর্তি দেখেছো, সে আবার একখান না দুখান স্ট্রকে পাকিয়েছে। ওই দেখো অবস্থা। স্টার্টারের পরে মেইন কোর্সটা আসতে খানিকক্ষণ সময় লাগছে বটে, তবে বাচ্চাদের এই খুনসুটিতে কিন্তু মুহূর্তটা ভারী সুন্দর কাটলো।
না না, এরকম করে। Oh my God. Oh my God. Pooja, what is this behavior? Is this behavior? Chalk it up if it bothers you. No, you keep it up. You don't tell me what to do. I can't tell you what you do not tell me what to do.
চুপ কর না।
Or what?
পাগল হয়ে গেছে।
Get off my back.
Riti আর তন্নির কাছাকাছি বয়স হওয়াতে কি দুজনের খুব ভাব জানো তো। শুধু এখানে বলেই নয়, যখন ভারুচে থাকে প্রত্যেকটা জিনিস কিন্তু ওরা একে অপরের সঙ্গে ডিসকাস করে করে। ওদের মধ্যে 2 বছরের ডিফারেন্স। মজা আনন্দে গল্পতে কিন্তু সময়টা ভারী ভালো কাটলো বলো। এই যে এক প্লেট গরম গরম ভালোবাসা। দাঁড়াও, মাটনটা তো দিয়েছে, তবে আলুটা কোথায় কে জানে। আমার চিকেন দাও কি মাটন দাও, it doesn't matter to me at all, কিন্তু বিরিয়ানিতে একটা বড় আলু চাই গো।
ব্যাট করছে রোহিত এবার
না, রেজালা না, চিকেন কি জানো, রেশমি, রেশমি বাটার মশলা।
তবে আমাদের সবার জন্যই কিন্তু নর্মাল বিরিয়ানিটা নেওয়া হয়েছে। হীরক আর বাবুই অর্থাৎ আমার নন্দাইয়ের জন্য স্পেশাল বিরিয়ানি।
সবাই একটু এদিকে তাকাও।
কলকাতায় এসছি, শেষ পাতে একটু মিষ্টি মুখ না করলে কি হয়, অতএব ফিরনি। সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে। টাটা।